আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
শাপলা প্রতীক থেকে সরছি না, এনসিপি একশো পঞ্চাশটি আসন পাবে বলছেন পাটোয়ারি। জোট গঠনে সর্বোচ্চ ছাড়, আমরা ডমিনেট করব না, বিগ ব্রাদারি অ্যাটিটিউড দেখাবো না বলছে জামায়াত। রাকসু নির্বাচন পেছানোর পক্ষে ছাত্রদল অনড় শিবির। সবজির দাম কমলেও বৃষ্টিতে দেখা মিলছে না ক্রেতার। এবং সর্বশেষ জানাবো, ফিলিস্তিনিকে প্রভাবশালী চার দেশের স্বীকৃতি, স্বাগত জানালো bangladesh. শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা প্রতীক থেকে সরছি না, এনসিপি একশো পঞ্চাশটি আসন পাবে বলছেন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, আমরা শাপলা প্রতীক থেকে সরছি না, আগামী সংসদ নির্বাচনে একশো পঞ্চাশটি আসন পাবে এনসিপি। সোমবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি এইসব কথা বলেন। নিবন্ধন প্রতীক ও প্রবাসী ভোটাধিকার নিয়ে কথা বলেছি উল্লেখ করে তিনি বলেন, কমিশন আমাদের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তিনি আরও বলেন, আমাদের জন্য একটি সুখবর আসছে জুলাই পরবর্তী সময়ে। আমরা আজকেও বলেছি শাপলা, সাদা শাপলা, লাল শাপলা চেয়েছি, এই সিদ্ধান্ত থেকে সরছি না। এটা নিয়ে ষড়যন্ত্র চলছে। তিন প্রতীকের মাধ্যমে নিবন্ধন হতে হবে, এর ব্যয় তো হবে না। ইসি না মানলে কিভাবে আদায় করতে হয় তা আমরা জানি। তিনি আরও বলেন, একশো পঞ্চাশটির মতো আসনে জয়ী হওয়ার মতো সম্ভাবনা রয়েছে আমাদের। জেলায় জেলায় সাবেক সেনা কর্মকর্তা, জুলাই গণঅভ্যুত্থানে নারী, গণঅভ্যুত্থানে কৃষক, শ্রমিক সহ যারা ছিলেন তাদের নিয়ে প্রার্থিতা থাকবে। আমাদের আলোচনা চলছে। জোট গঠনে সর্বোচ্চ ছাড়, আমরা ডমিনেট করব না, বিগ ব্রাদারি অ্যাটিটিউড দেখাবো না বলছে জামায়াত। আন্দোলনের মধ্যে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে ইসলামী দলগুলোর মধ্যে নির্বাচনী জোট গঠনের আলোচনা জোরালো হয়েছে। প্রাথমিক পর্যায়ে একটি সমন্বিত জোট গঠনের ইঙ্গিত মিলেছে, যেখানে জামায়াত সহ বেশ কয়েকটি ইসলামী দল একসঙ্গে কাজ করতে আগ্রহী। ইসলামী দলগুলোর শীর্ষ নেতারা বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে যুগপৎ আন্দোলন চলছে। সেই আন্দোলন থেকেই নির্বাচনী জোটের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। জোট গঠনের প্রশ্নে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আমরা ডমিনেট করব না, বিগ ব্রাদারি অ্যাটিটিউডও দেখাবো না। যেই সব আসন ছাড়ার প্রয়োজন হবে আমরা ছাড়ব, নেতৃত্বের প্রশ্নে দমনমূলক আচরণও করব না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলাম সমমনা দলগুলো ইসলামের পক্ষে একটি বক্স। যারা দেশপ্রেমিক তাদের নিয়েই আমরা নির্বাচনে সমঝোতা করব। যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় এটা বাস্তব হচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ বলেন, জোট সবসময় টেবিলে হয় না, রাজপথেও হয়। আমরা একটি বৃহত্তম ইসলামী জোট গঠনের সিদ্ধান্তে অটল। শুধু ইসলামপন্থী নয়, যারা আমাদের সঙ্গে কাজ করতে আগ্রহী তাদের নিয়েও প্ল্যাটফর্ম হবে। গত এপ্রিল থেকে জামায়াত বাদে পাঁচটি ইসলামী দল একটি লিয়াজো কমিটি গঠন করেছে, যা নির্বাচনকে সামনে রেখে সমন্বয়কের কাজ করবে। তবে ইসলামী দলগুলোর কয়েকজন শীর্ষ নেতা মনে করেন, চূড়ান্ত জোট গঠনের সিদ্ধান্ত বড় রাজনৈতিক দলগুলোর ভূমিকা ও আচরণের ওপর অনেকটাই নির্ভর করে। রাকসু নির্বাচন পেছানোর পক্ষে ছাত্রদল অনড় শিবির। দুর্গাপূজার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চায় ছাত্রদল। তবে তফসিল অনুযায়ী পঁচিশ সেপ্টেম্বরেই নির্বাচন চায় ইসলামী ছাত্র শিবির। এই অবস্থায় নির্বাচন কমিশন বলছে বিকেলে তাদের সভা হবে, তারপরেই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয় পরিবহন মার্কেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সহসভাপতি ও ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী শেখ নূর উদ্দিন আবির। তিনি বলেন, নির্বাচনটা আমরা চাই দুর্গাপুজোর পরেই হোক, এজন্য শিক্ষার্থীদের ক্যাম্পাস ছাড়ার বিষয়টি তুলে ধরেন আবির। বলেন, আমরা সবসময় গণতন্ত্রে বিশ্বাসী। আমরা দেখেছি গত আটচল্লিশ ঘন্টা আগে যে উৎসবমুখর পরিবেশ এবং ভোটার ও প্রার্থীদের যে আনাগোনা ছিল সেটা এখন অনেকটাই স্থগিত হয়ে গেছে। ভোটার নেই বললেই চলে, বেশিরভাগ শিক্ষার্থীরা বাসায় চলে গেছে। আমরা চাই সর্বোচ্চ ভোটার উপস্থিতিতে একটি সুষ্ঠু নির্বাচন হোক। তিনি বলেন, নির্বাচন কমিশন যদি ভোটারদের উপস্থিতির কথা বিবেচনা করেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা শিক্ষার্থীদের পালস বোঝার চেষ্টা করুন। নির্বাচনটা আমরা চাই দুর্গাপুজোর পরেই হোক। রাবিতে কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের ভর্তিতে প্রাতিষ্ঠানিক সুবিধা বা পোষ্য কোটা বাতিলের প্রতিবাদে তারা রোববার পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেন। সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য শুরু হয়েছে কমপ্লিট শাটডাউন, ফলে বন্ধ হয়ে গেছে ক্লাস পরীক্ষা। আর রাকসু নির্বাচন উপলক্ষে চব্বিশ ও পঁচিশ সেপ্টেম্বর ক্লাস পরীক্ষা বন্ধ থাকার ঘোষণা আছে। ছাব্বিশ ও সাতাশ সেপ্টেম্বর শুক্র ও শনিবার ক্যাম্পাস বন্ধ থাকবে। উনত্রিশে সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত আছে দুর্গাপূজার ছুটি। এর মধ্যে শুধু আঠাশ সেপ্টেম্বর ক্লাস হওয়ার কথা ছিল, শিক্ষকদের আন্দোলনের কারণে সেটিও অনিশ্চিত। ফলে শিক্ষার্থীরা ক্যাম্পাস ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় অংশগ্রহণমূলক নির্বাচন হবে না জানিয়ে সোমবার সংবাদ সম্মেলন করেছে সচেতন শিক্ষার্থী সংসদ রাকসু ফর র্যাডিক্যাল চেঞ্জ, সর্বজনীন শিক্ষার্থী সংসদ ও ইউনাইটেড ফর রাইটস প্যানেলের প্রার্থীরা। মোট এগারোটি প্যানেলের মধ্যে এইচএল প্যানেলের প্রার্থীরা দুপুরে প্রধান নির্বাচন কমিশনার ডক্টর এফ নজরুল ইসলামকে স্মারকলিপিও দিয়েছে। তারা বলেছে, আমরা চাই শান্তিপূর্ণ আনন্দমুখর পরিবেশে রাকসু নির্বাচন, যা শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে সম্ভব। যে পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় এখন নেই, বিশ্ববিদ্যালয়কে কমপ্লিট শাটডাউনে রেখে কোনোভাবেই রাকসু নির্বাচন হতে পারে না। এটা সুস্পষ্ট নির্বাচন বানচালের ষড়যন্ত্র। তিনি বলেন, শুধু একটি সংগঠন নির্বাচন পেছাতে চায়, রাকসু নির্বাচন পঁচিশ সেপ্টেম্বরই হতে হবে। নির্বাচন পেছালে শিক্ষার্থীদের জন্য উপযুক্ত হবে না, তাদের মধ্যে হতাশা আরও তৈরি হবে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন হচ্ছে, উৎসবমুখর পরিবেশ আছে, এটা নষ্ট করার জন্য প্রশাসন দায়ী। প্রশাসন যদি বলে নির্বাচন সঠিক সময়ে হবে, তাহলে শিক্ষার্থীরা থাকবে। ভোট পেছালে ছাত্র শিবির কর্মসূচি ঘোষণা করবে বলে জানান তিনি। তবে শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তাদের ডাকা শাটডাউনের কারণে নির্বাচন পিছিয়ে দেওয়া হবে কিনা সে সিদ্ধান্ত বিকেলে নেবে নির্বাচন কমিশন। সবজির দাম কমলেও বৃষ্টিতে দেখা মিলছে না ক্রেতার। বরিশালে দুই দিনে টানা বৃষ্টির কারণে গত সপ্তাহের তুলনায় প্রতি কেজি সবজির দাম পনেরো থেকে বিশ টাকা কমে বিক্রি করতে দেখা যাচ্ছে। তবে দাম কমলেও বৃষ্টির কারণে তুলনামূলক ক্রেতা কম বলে জানিয়েছেন পাইকারি বাজারের বিক্রেতারা। সোমবার বরিশালের একমাত্র পাইকারি সবজির বাজার বাংলা বাজার, সাগরদী বাজার সহ বেশ কিছু বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। পাইকারি বাজার ঘুরে দেখা গেছে শসা গত সপ্তাহে পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হলেও দুই দিন ধরে বিশ থেকে পঁচিশ টাকা করে কেজিতে বিক্রি করা হচ্ছে। এছাড়াও অন্যান্য সবজি কাঁচামরিচ গত সপ্তাহে একশো বিশ টাকা কেজি বিক্রি করা হলেও দুই দিন ধরে একশো টাকায় বিক্রি করা হচ্ছে। বরবটি গত সপ্তাহে তিরিশ টাকা কেজি, এখন বিশ টাকা। করলা চল্লিশ থেকে কমে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে। পটল পঁচিশ থেকে তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। এছাড়াও অন্যান্য সবজিও গত সপ্তাহের চেয়ে কম দামে বিক্রি করতে দেখা গেছে। এর মধ্যে বেগুন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ঢেঁড়স পনেরো থেকে বিশ টাকা, লাউ আকার ভেদে পঁচিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও প্রতিহালি কাঁচকলা পনেরো থেকে বিশ টাকায় বিক্রি হচ্ছে। সবজির দাম কমলেও বৃষ্টির কারণে দেখা মিলছে না ক্রেতার। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।